না পারতেছি কোনো পথ, ভালো আলেম তৈরি হওয়ার কারখানা এখন আর আলিয়াতে বলতে গেলে নাই। দুই চারটে মাদ্রাসা আছে হয়তোবা, যেমন ছারছীনা, চরমোনাই, এরকম কিছু কিছু মাদ্রাসা, এই লাইনের, সরকারি লাইনের কিছু মাদ্রাসা আছে, যেখান থেকে ব্যক্তি উদ্যোগে বা তাদের যে, চরমোনাই একটা বড় দরবার, ছারছীনা একটা বড় দরবার, এখানে হয়তো কিছু শিক্ষা আসতে পারে, কিন্তু তাও আসলে যথাযথ না। এরপরেই কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে এই নুরানি মাদ্রাসা, কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে এই নুরানি মাদ্রাসা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন সবাই, আলহামদুলিল্লাহ। যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, যদি আজকের এই প্রতিষ্ঠান, এই পদ্ধতির পড়াশোনা শুরু না হইতো, এই নুরানি পদ্ধতির পড়াশোনা শুরু না হইতো, না জানি আল্লাহ তাআলার আমাদের কি অবস্থা হয়ে যেত। আমাদের সন্তানদেরকে দ্বীন শিক্ষার কোনো মাধ্যম ছিল না, কোনো পথ ছিল না। আমরা একেবারেই অন্ধকার সেই জাহেলি যুগের মধ্যেই পড়ে যাইতাম। নাম কাস্তে মুসলমান, নাম কাস্তে মানুষ থাকলেও আসলে আমাদের মধ্যে কোরআন হাদিসের কোনো জ্ঞান আসতো না। আমরা ছেলে মেয়েদেরকে কোরআন হাদিসের জ্ঞান শিখাইতে পারতাম না। তবে একটা কথা আমি বলি যে এই শিক্ষায় অনেকেই মনে করে, অনেক গার্ডিয়ানরাই মনে করে চাকরি নাই, কোনো ই নাই, পড়াশোনা করাইয়া হাফেজ বানাইয়া কষ্টে আছি, বা এই নুরানি পড়াইয়া কি হবে। সব হুজুররাই কিন্তু বলছে, এই ভাই বলছে, আলামিন ভাই বলছে যে তৃতীয় শ্রেণী পর্যন্ত যদি এই মাদ্রাসাগুলোতে পড়ানো হয়, তাহলে সে পরিপূর্ণভাবে একজন মুসলমান হিসাবে তার যা শিক্ষা করা দরকার, তার যা মানে চলার জন্য যা দরকার, সব কিছু তিনি এখান থেকে শিক্ষা করতে পারবেন। এমনকি জানাজার নামাজ পর্যন্ত শিক্ষা করতে তিনি পারবেন। আমি কিছু উদাহরণ দিচ্ছি। এই নুরানি মাদ্রাসা থেকে যারা পাঠদান করিয়া থ্রিতে হোক, ফোরে হোক, ফাইভে হোক, পড়িয়া অন্যত্র গিয়া তারা জেনারেল লাইনে পড়ছে। জেনারেল লাইনে পড়িয়া তারা বড় বড় জজ হইছে, ব্যারিস্টার হইছে, ম্যাজিস্ট্রেট হইছে, ডাক্তার হইছে, অনেক তার নমুনা আছে। আমি বলি যে জেনারেল শিক্ষাও যদি পায়, সেটা পাইবে, সেখান থেকে যদি ধর্মীয় শিক্ষা পাইতে হয়, তাহলে গোড়ায় তো বীজ বুনতে হইবে। গোড়ায় যদি বীজ না বুনি, তাহলে কি বীজ যদি হয় বেতালের, তাহলে কি সেখান থেকে ভালো ফল আসবে? আপনি যদি লাগান যদি কি গাছ, তিতল গাছ, সেখানে তো আম গাছ, আমের ফল আশা করা যায় না, যায়? এই জন্য এই নুরানি মাদ্রাসাগুলো এখন আমাদের কি রক্ষা কবচ বলা যাইতে পারে, আমাদের মুসলমানদের জন্য রক্ষা কবচ। এই তোমরা কথা বলো না, রক্ষা কবচ।
মানে যদি আমাদের ঈমান আকীদা নিয়ে বাঁচতে হয়, তাহলে এই শিক্ষার বিকল্প আর আমাদের হাতে নাই। আমরা যারা বয়স হয়ে গেছে, আমরা আসলে সহিভাবে এখন অনেকেই কোরআন তেলাওয়াত করতে পারি না, নামাজে ভুল, নামাজ পড়তে পারি না। ইমাম সাহেবেরা অনেক সময় ভুল করিয়ে বসে, কারণ আলিয়া নেসাবের বা অন্যান্য মাধ্যম আলেমরা, এরা অনেক সময় দেখা গেছে কি এমন ধারায় পড়ে আসছে, মাওলানা হয়ে গেছে, কিন্তু আসলে সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না। এই জন্য আমি অনুরোধ করব, কথা অনেক হয়েছে, বক্তৃতা অনেক হয়েছে, আলোচনা অনেক হয়েছে, আমরা আসলে সবই উপলব্ধি করতে পারছি। এই শিক্ষার গুরুত্ব কি, এই শিক্ষার তাৎপর্য কি, আমরা তা কিন্তু বুঝতে পারছি। আপনাদেরকে সতর্ক থাকতে হইবে। বিভিন্ন প্রাইমারি, তারপরে আপনার এই যে কিন্ডারগার্টেন স্কুলগুলো অনেক লোভনীয় অফার দেয়, তাই না? ইংরেজি শিখাইবেন, ভালো ইংরেজি পারবে, ইংরেজিতে কথা বলতে পারবে, ভবিষ্যতে ডাক্তার হইতে পারবে না? এ সমস্ত কথায় আপনারা কান দেবেন না, কারণ আপনার এই প্রিয় সন্তান, আমাদের এই প্রিয় সন্তান জাহান্নামে যাইবে, আমরা কি চাই? তাই আবার বলে ডাক্তারি পড়লে কি জাহান্নামে যাইবে? তাও না। জাগতিক শিক্ষা করাও কি ফরজে কেফায়া। জাগতিক শিক্ষা, আপনার ডাক্তার হওয়া লাগবে না। আপনার যদি মহিলা ডাক্তার না হয়, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে কে দেখাশোনা করবে? সেখানে ডাক্তার প্রয়োজন আছে না? আমরা আমাদের এই সন্তানদের কি ডাইভার্ট করব, ওদেরকে উপযুক্ত দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে আমরা ওদেরকে ডাইভার্ট করব। ভালো মেধাবী যারা, তাদেরকে ডাক্তারের জন্য ডাক্তার বানাবার চেষ্টা করব, ইঞ্জিনিয়ার বানাবার চেষ্টা করব, এবং বিভিন্ন যে রাষ্ট্রীয় বা সামাজিক কাজ বা জাগতিক যে বিষয়গুলো আছে, তার মধ্যে যারা ভালো মেধাবী, সেখানে আমরা তাদেরকে নিয়ে যাব, তাই না? যেমন আমাদের এই যে আমার ছেলে, সে কিন্তু মাদ্রাসার দিয়া দাখিল পাশ করিয়া তারপর সে এখন ডাক্তার হয়ে গেছে। আবার আমাদের এক ভাইজি জামাই, সে ডাক্তার, কিন্তু জেনারেল শিক্ষিত, কোনো না কোনো মাধ্যমে আল্লাহ তাকে পথ দেখাইছে। সে একজন আলেম যা জানে তার চাইতে আমার মনে হয় বেশি জানে। একজন আলেম যা আমল করে তার চাইতে সেই ছেলে বেশি আমল করে বলে আমি মনে করি। এমনকি তার বাবার মৃত্যুতে সে জানাজা পড়াবার জন্য জানাজা পড়াইতে পারছে। আল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের এই সন্তানগুলি মূল্যবান জিনিস, এমন মূল্যবান যার এর মূল্য দুনিয়ার কোনো কিছু দিয়ে হবে না। হবে? আপনাকে যদি বলা হয় যে আপনার এই সন্তানকে আমারে দেন, আমি 5 কোটি টাকা, 10 কোটি টাকা নগদ দিয়ে যাব, আপনি কি দেবেন? তাহলে আপনার সন্তান কোটি কোটি টাকার সম্পদ, টাকার চেয়ে, দুনিয়ার কোনো সম্পদের চেয়েও দামি। সুতরাং এই দামি সন্তানকে দামি বানাইতে হবে। এই জন্য আমরা যারা অভিভাবক, আমরা যারা পিতা, আমরা যারা মা, আমরা এমনভাবে এগিয়ে আসব, আমার সন্তানকে মানে তিলে তিলে ওরে আমি সে দ্বীনি শিক্ষা দিয়া, কোরআন শিক্ষা দিয়ে মানুষ করতে চাই, ও যেন মেধাবী হইয়া ওঠে, ওর ব্রেন যেন শার্প হইয়া যায়, ওর ব্রেন যেন বিকশিত হয়। সেই জন্য আমাদের অভিভাবকদের কঠিনভাবে চেষ্টা করতে হবে। সবাই কিন্তু এই চেষ্টার কথা বলছে, কিন্তু আমি লক্ষ্য করছি, আমি তো আসলে আপনারা জানেন যে আমি সমাজের অনেক বিষয়ের সাথে জড়িত। আমি শহরে থাকি, শহরের সব কিছু দেখি এবং অনেক গার্ডিয়ানদের সঙ্গে আমার কথা হয়, আলোচনা হয়, বিষয়ভিত্তিক আলোচনা হয়। আমরা প্রায়ই, আমি একটা জিনিস উপলব্ধি করতে পারতেছি, কেমন জানি মাদ্রাসায় দিলেই বাবা মা গরিব হয়ে যায় সাথে সাথে। কারণটা কি? এটার কারণটা কি? স্কুলে গেলে হায় রে আল্লাহ, সেখানে হাজার হাজার টাকা ব্যয় করে, কোনো আপত্তি নাই। একজন টিচার একটা ফাইভের একটা ছেলেকে 5000 টাকা প্রাইভেট দিয়ে পড়ায়, 10,000 টাকা খরচ করিয়া পড়ায়। কিন্তু এই মাদ্রাসায় দিলে একেবারে মনে হয় যেন সে বাবাও গরিব হয়ে গেছে, মাও গরিব হয়ে গেছে, আর ছেলে মেয়ে তো একেবারেই শেষ। বাবা মাই যদি গরিব হয়ে যায়, ছেলে মেয়ের অবস্থা কি হয়? আমি এই জন্য অনুরোধ করব, আমাদের এই প্রিয় সন্তান, আমার দুনিয়ার যত কষ্ট করতেছি, কামাই করতেছি, রাত দিন পরিশ্রম করতেছি, কাদের জন্য? কাদের জন্য? এই সন্তানদের জন্য। তারপর আমি এই কামাই করে থুয়ে যাবো, সন্তানটা আমার মানুষ হইল না, সন্তানটা আমার গাঁজাখোর হইল, সন্তানটা আমার নেশাগ্রস্ত হইল, সন্তানটা আমার বিপথগামী হয়ে গেল। এটা কি ঠিক? এটা ঠিক না। যদি এই উপলব্ধি আমরা করতে পারি, তাহলে আমি আশা করি আমাদের এই সন্তানগুলি কি হয়ে যাবে? সোনার টুকরা হয়ে যাবে। আর এই সন্তানগুলি শুধু সোনার টুকরা হবে না, এই সন্তানগুলি আমাদের পিতামাতার জান্নাতের জন্য একটা উসিলা হয়ে যাইবে। বলেন সুবহানাল্লাহ। কি হবে না? হবে। এই সন্তান যখন হাফেজ হয়ে যাইবে, বড় মাপের আলেম হয়ে যাইবে এবং একজন আল্লাহওয়ালা হয়ে যাইবে, সে মৃত্যুবরণ করবে, আর তখন কি তার বাবা মার জন্য সে সুপারিশ করবে না? সেই সুযোগটা সে পাবে, আল্লাহর কাছে সেই সুযোগটা পাবে। তবে আমরা যেন দুনিয়া এবং আখেরাত উভয় জাহানের জন্য আমাদের যা করণীয় আমরা সেটা যেন করি। আমরা যেন নিজেদের বোঝার উপলব্ধি করি যে আমার এই সন্তানটাকে আমি যে অর্থ সম্পদ ব্যয় করব, এটা আমার একদম সবের উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? সবের উদ্দেশ্যে। কি শিখাইতেছি? আল্লাহর কোরআন শিখাইতেছি, নবীর হাদিস শিক্ষা দিতেছি। সুতরাং আপনারা এই যে কষ্ট করে আসছেন অনেক সময় ধরে।